লড়াই, রাগ, অভিমান, সেদিনের যে ঘটনা সেটা নিয়ে তো বটেই। তারপরে প্রত্যেক দিন প্রশাসনের যে কদর্য রূপটা আমরা আমাদের সামনে একটু একটু করে স্পষ্ট হচ্ছে, সেটা আমাদের রাগ আরো বাড়িয়ে দিচ্ছে। আমি কয়েকটা পয়েন্ট লিখে এনেছি, এটা আমার সাজেশন, কারণ এই মুহূর্তে যে আন্দোলনটা ডাক্তাররা নেতৃত্ব দিচ্ছেন সত্যি এটা একটা দৃষ্টান্ত। এবং ওই লালবাজারের আন্দোলন সেদিন সেই মুহূর্তে তাৎক্ষণিক যে সিদ্ধান্ত নেওয়ার যে বুদ্ধি, যে মেধা, যে বিচক্ষণতা এবং ধৈর্যের পরীক্ষার লড়াইতে বুক চিতিয়ে এগিয়ে যাওয়ার যে সাহস, এটা ভারতবর্ষের অনেক রাজনৈতিক দলকেও নতুন করে ভাবাবে যে আন্দোলন এভাবেও হয়। এবং এই আন্দোলনটা আর শুধু তিলোত্তমার বিচার বা চিকিৎসা ব্যবস্থার মধ্যে আটকে নেই, এই সমাজের নানা ক্ষেত্রে পচে যাওয়া, গলে যাওয়া যে সিস্টেমটা, ওই প্রত্যেকটা সিস্টেমকে আন্দোলনটা অ্যাড্রেস করছে। আমার পয়েন্টগুলো অনেকটা এইরকম, এটা আমার ব্যক্তিগত মতামত। যেহেতু আন্দোলনটা অনেকদিন চলবে এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে সমাজের বহু স্তরের বহু অংশের আরো সংস্কার হবে, হবেই যদি এটা চলতে থাকে। তাই বৃহত্তর প্রয়োজনে ডাক্তারদের সঙ্গে সিভিল সোসাইটির একটা মেলবন্ধন প্রয়োজন, একটা স্টেট লেভেলে একটা জয়েন্ট কমিটি করা যায় কিনা, যারা এই মুভমেন্টটাকে ইন the long run এটাকে নিয়ে ভাববেন, আলোচনা করবেন এবং নানা সময় যা কাজকর্ম হবে, বিভিন্ন আন্দোলন, মিছিল যাই হোক না, মিটিং যা যা হবে, ওই জয়েন্ট প্ল্যাটফর্ম তারা একসঙ্গে বসে সিদ্ধান্ত নেবেন, যাতে যে কোনো সময় আমাদের পাশে আমরা আপনাদের পাই, আপনাদের পাশে আপনারা আপনারা আমাদেরকে পান। এক নম্বর। দু নম্বর, আপনাদের একটা মিডিয়া সেল থাকা দরকার, কারণ ঘটনা প্রবাহ যেদিকে গড়াচ্ছে নানা রকম সম্ভাবনা দেখা দিচ্ছে, আপনাদের মেলাইন করার প্রভূত সম্ভাবনা দেখা দিচ্ছে, নানা ঘটনাকে ডিস্টর্ট করে ব্যাখ্যা দেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই খুব স্ট্রং একটা মিডিয়া সেল, যে যে কোনো ঘটনা ঘটলে বা কেউ কিছু বললে সেটা কাউন্টার করার জন্য তখন যাতে হাতড়ে বেড়াতে না হয়, কে বলবে, কে কাউন্টার করবে, সঠিকটা কে বলবে, ওরম না হয়, কেউ একজন বা একাধিক কয়েকজন যারা সঙ্গে সঙ্গে সত্যিটা মিডিয়ার কাছে অ্যাড্রেস করবে। নাম্বার তিন, হেলথ ডিপার্টমেন্টের মাথায় আমলাদের নিয়ে আমার সারা জীবনের মহা সমস্যা আছে। আমি ঠিক বুঝতে পারি না আমলাদের কাজটা ঠিক কি, কারণ আমি দেখি এই মন্ত্রীরা যেটা বলেন আমলারা সেটাই বলেন। আমি টেলিভিশন চ্যানেলেও প্রশ্ন করেছি, এত নাকি পড়াশোনা করে আসতে হয় সেটি কি শুধু ইয়েস ম্যাম আর নো ম্যাম বলার জন্য? তাহলে আমলাদের যে আমরা এত লক্ষ লক্ষ টাকা মাইনে দিয়ে এত এত কিছু দিয়ে রাখি, তাহলে কি জন্য এত টাকা লক্ষ টাকার শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যের দুর্নীতি, খাদ্যের দুর্নীতি বলছেন কেউ কিছুই জানেন না। তাহলে এদের ভূমিকাটা ঠিক